টুনির মা, ও টুনির মা, চারটা ভাত দাও, খিদে লাগছে। কই থাকে কি করে কিছুই বুঝি না। টুনির মা,
টুনির বাবা, তুমি কি শুনছো আলম ভাই মোরগ মার্কা ভোট দাঁড়াচ্ছে? তুমি কিন্তু এই মোরগ মার্কায় ভোটটা দিবা এবার।
এই খায় কাম নাই, সারাদিন খেলে আলম ভাই আর আলম ভাই। সকালবেলা তুই আমার ভাতটা খাওয়া নষ্ট, তোর ভাত তুই খা, খাবো না।
শুনো, খেয়ে যাও, রাগের বেলায় আছে বুঝার বেলায় নাই। আলম ভাইয়ের কথা কইতে একটা ফাল দিয়ে উঠে চলে গেল। রাতের বেলা আসো আগে বাঁচা পর, আজ তোমারে আমি সারা রাত বাইরে রাইখা দিব। হুম।
আরে বুলু মিয়া, কি খবর? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তোমার খবর কি? এলাকার ভোট লাগানোর চিন্তা ভাবনা করছো তোমরা?
আমাদের গ্রামে আট নম্বর ওয়ার্ডে ছজন প্রার্থী দাঁড়াইছে, কারে ছাড়ে কারেই দি।
আর শুনলাম বোঝাবুঝির কোনো কারণ নাই, চারের মুখে শুনি আলম ভাইয়ের মোরগ মার্কা জোয়ার উঠে গেছে। আমার পরিবার সবাই আলম ভাইকে ভোট দিবে, আমার মাও দিবি, আমার ভাই দিবি, আমার ভাবি দিবি, সবাই একতালে মোরগ মার্কা ভোট দিবি। এ আট নম্বর ওয়ার্ডের আলম ভাইয়ের জোয়ার উঠে গেছে মোরগ মার্কা। আপনি কি খবর?
আমিও তো একই সিদ্ধান্ত নিয়ে আসি বুলু মিয়া, আমি পরামর্শ করার জন্য তোমার কাছে যাচ্ছি।
আমরা
কি ফজলু মিয়া, হন হন করে কই যাইতেছো?
হাটে যাইতেছি, চা খামু।
ও ফজলু ভাই, হাটে যান আর বাজারে যান, ভোটে চিন্তা ভাবনা করছো?
আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো, সেই জ্ঞান তোমাকে আমার দেওয়া লাগবে না।
ফজলু ভাই, যারে খুশি তারে দিলে হবে না, ভোট হলো খুব মূল্যবান জিনিস। আর চতুর্দিকে আলম ভাইয়ের মোরগ মার্কা জোয়ার উঠে গেছে। আমি সিদ্ধান্ত নিছি যে এবার আলম ভাইয়ের মোরগ মার্কায় ভোট দেবো। তুমি কি বলো বুলু মিয়া? ভোটটা একটু বুঝে শুনে দিই।
আমরা ভোট দেবো, আমরা ভোট দেবো, আমরা ভোট দেবো, আমরাও দেবো।
আমরাও দেবো, আপনিও দেন।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। আরে মন্ডল যে, বসো বসো।
কেমন আছেন? হ্যাঁ
রহিম,
জি মাস্টার সাহেব।
এখন দুই কাপ চা দে।
আচ্ছা।
তারপর কেমন আছো?
আছি, ভালো আছি আল্লাহর রহমতে। মাস্টার সাহেব, এলাকার ভোট নিয়ে কোনো চিন্তা ভাবনা করছেন? আমাকে রে আট নম্বর ওয়ার্ডে ছয় সাতজন দাঁড়িয়েছে, কারে সাইরা কারে ভোট দেই বুঝতে পারতেছি না। সবাই পরিচিত, কাকে থুয়ে কাকে ভোট দিই।
মন্ডল, এই ভোটের কথাবার্তাই তো এখানে হইতেছে। আমাদের এই ওয়ার্ডের অনেকেই তো দাঁড়িয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই যে আশরাফুল আলম ডিশ মোরগ মার্কা, এই ছেলেটার গুণে মানে অনেক উন্নত, কাজে কর্মে সে খুব পারদর্শী। আর আমাদের এই এলাকার কাজ তো সে অনেক আগের থেকেই করে আসছে। উন্নয়ন সেবামূলক তার কাজটা খুব ভালো। মোরগ মার্কা, বুঝতে পারছো? আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি এবারের ভোটটা ওই আশরাফুল আলমকেই আমরা দিব।
আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত। ছেলেটা শুনেছি খুবই ভালো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ফজলু, কি খবর? আরে রহিম, আরে ফজলুর এক কাপ চা দে।
শুনেছি ছেলেটি খুবই ভালো, সমাজের কাজকাম করে, সবাইকে মান্য করে। এরকম ছেলেটাকে ভোট দেওয়া
হ্যাঁ, একেবারে নিঃসন্দেহে ছেলেটা একেবারে ভালো। আমরা সিদ্ধান্ত নিয়েছি ভোটটা তাকেই দেব। ওই যে মোরগ মার্কা, আশরাফুল হোসেন আলম, ডিশ আলম। ঠিক আছে,
মাস্টার সাহেব, আমার বাড়িতেও দেখি আলম ভাইয়ের এনে খুব চিন্তা ভাবনা করতেছে। আজকে সকালে আমার গিন্নির সাথে এই ভোটাভুটি করে ক্যাচাল করে বাড়ি থেকে বাইরে হয়ে চলে এলাম।
কাজটা খুব ভুল করেছো ফজলু, খুব ভুল করেছো। তোমার বউ জেনে শুনে যে সিদ্ধান্তটা নিয়েছে একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
সঠিক সিদ্ধান্ত।
তোমার বউ ওই মোরগ মার্কাকেই ভোট দিবে, আমরাও দিব।
আমরাও
আমাদের সবার সিদ্ধান্ত ওই আলমকেই ভোট দিব।
হ্যাঁ।
ওই যে ডিশ আলম, আশরাফ হোসেন আলম, মোরগ মার্কা। তুমি আর দেরি না করে এক্ষণে যাও, তোমার বউয়ের মান ভাঙ্গাও গে, যাও।
মাস্টার সাহেব, আমি অক্ষণে যাইতেছি।
আরে ফজলু, আরে আরে চাটা খেয়ে যাও ফজলু। দেখেছেন?
টুনির মা, ও টুনির মা,
কি হয়েছে? অত সারের মতো চিল্লাচ্ছ কে? সকালবেলা কি কয়ে গেছো মনে নাই?
টুনির মা, ও টুনির মা, সোনা পাখি, ও টিয়া পাখি, দরজাটা খুলো।
না, দরজা খুলবো না। সকালে কি কয়ে গেছো মনে নাই? মনে পড়ে না? আজ তোমারে সারা রাত বাইরে দাঁড়া করায় রাখুম।
সোনা পাখি, ও টিয়া পাখি, তুমি যে সকালে সিদ্ধান্ত নিছো তোমার সাথে আমি একমত। এই গ্রামের সবাই খালি আলম ভাইয়ের কথা বলতেছে। সোনা পাখি, তোমার সিদ্ধান্তই আমি একমত। এবার দরজাটা খুলো ময়না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে আর রাগ করবা না তো?
না, আর রাগ করবো না। তুমি যা সিদ্ধান্ত নিছো আলম ভাইকে ভোট দিবে, আমিও আলম ভাইকে ভোট দিব। মোরগ মার্কা।
আলম ভাই, আপনি চিন্তা করবেন না, আমার উনি ঠিক হয়ে গেছে। উনি আপনাকেই ভোট দিবেন, আর আমার ভোটও আমি আপনাকেই দিব, আর আপনারা সবাই আলম ভাইকেই ভোট দিবেন।
সবাই সবাই দেবো, মোরগ মার্কা সবাই দেবো।
আসসালামু আলাইকুম আলম ভাই, আমি ভুল বুঝছিলাম। আপনাদের সিদ্ধান্তই অটল, আপনাদের সিদ্ধান্তই আমি একমত। মোরগ ছাড়া কিছুই বুঝি না। আপনি দোয়া করি আপনি বিপুল ভোটে জয় করেন।
আলহামদুলিল্লাহ। আমার কাছে কইছে মার্কা, এ ভাবিও বলে, এ ভাইও বলে, এ চাচাও বলে, এ চাচিও বলে, এ চার তারিখে এ দেখেই দেবে।